কদে কলহাত মগে দাও গুরিয়ে দাও হে দাও গুরিয়ে দাও শিশু করতে কলহাত এক একটা ডবল দাও ধরে ধরে সিঙ্গেল কর এক একটা ডবল দাও ধরে ধরে সিঙ্গেল কর নবনে নস্টামি চল না কলব না করেন না লুদু পুদু চল না কলব না কেন বসতে কলব করো প্রশাসন জবাব চাই জবাব চাই দিতে হবে প্রশাসন জবাব চাই অ্যাকশন টু অ্যাকশন আকটে ডবাল দর দ্র দ্র দ্যদে কম পসয়াতে খবল কটাই কনভাটাই কটাই কটাই আ঒হয় হিটাই কটাই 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 দ্যদা দেকর এড নাইড দ্� ཁོ་ཆེ་တယ်နော် <laughs> ཨེ་ <laughs> <laughs> hey. hey.